হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা দিলাম কক্সবাজার টু পাটুয়ারটেকের উদ্দেশ্যে। আপনাদেরকে কক্সবাজার টু পাটুয়ারটেকের রাস্তার সৌন্দর্য দেখাবো। কক্সবাজার থেকে পাটুয়ারটেকে যাওয়ার সময় অনেক সমুদ্র সৈকতের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। মূলত এই রাস্তা দিয়ে গেলে সমুদ্র সৈকত উপভোগ করা যায়, আরও অনেক কিছু উপভোগ করা যায়। মূলত এখানে পর্যটকরাই বেশি ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে। এখানে পিকনিকের উদ্দেশ্যে চলে আসে, আমরাও তাই ঘুরতে যাচ্ছি। সমুদ্র দেখা মানে কলিজা শান্তি হয়। এই সমুদ্রগুলো প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।